আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আমরা নওগাঁ থেকে এসি বাসে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন আমরা আছি
আমরা
যমুনা
বঙ্গবন্ধু যমুনা সেতু।
ব্রিজে। অনেক সুন্দর একটা মনোরম দৃশ্য। ব্রিজের সাথেই রেল লাইন সংযুক্ত, বড় বড় যেই থম দেখতে পাচ্ছেন, আর পাশেই যে ক্যানেল, এর উপর দিয়ে আমাদের রাজশাহী থেকে যেগুলো দ্রুতগামী ট্রেন বা বিভিন্ন ট্রেন নওগাঁ রাজশাহী থেকে যায় ঢাকাতে, এর উপর দিয়ে যায়, কত রিস্ক। এটা আমাদের বাস, এসি বাস। এই বাসটা সাভার থেকে নওগাঁতে আসে, নওগাঁ থেকে dhaka যায়। বরেন্দ্র এক্সপ্রেস এসি, অনেক সুন্দর একটা বাস। তো আপনারা দেখতেছেন এই ব্রিজ এখন রেল লাইন সহ সংযুক্ত, বাট আমাদের মাননীয় প্রাইম মিনিস্টার শেখ হাসিনা উনি এই ব্রিজেরই পশ্চিম দিকে ঠিক সুতুখালী ট্রেন যাওয়ার জন্য একটা ব্রিজ তৈরি করতেছে, ট্রেন লাইন অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। ওইটা যদি চালু হয়, এই রিস্ক নিয়ে আমাদের আর নওগাঁ রাজশাহী থেকে dhaka যেতে হবে না। অনেক সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, ধন্যবাদ সবাইকে। আর আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি দেখবেন। আর যারা যমুনা সেতু দেখেনি dhaka যাওয়ার সময়, তাদের জন্য এই ছোট্ট একটি ব্লগ করলাম। আর ব্রিজটা অনেক বড়, আপনারা আমার ভিডিওতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ছোটোখাটো করেই করা হয়েছে, শুধু যারা যমুনা সেতু ব্রিজটা দেখেনি তাদের জন্য। অনেক সুন্দর একটা ব্রিজ। আমার অনেকবার দেখা হয়েছে, কিন্তু যাদের দেখার ভাগ্য হয়নি, সৌভাগ্য হয়নি, তাদের জন্য জাস্ট এই ছোট্ট একটা ভিডিও। তো আপনারা যারা দেখেননি তারা অবশ্যই দেখবেন, আর যারা দেখেছেন তারা ভিডিওটা যারা দেখেন তাদেরকে অবশ্যই দেখাবেন। আর dhaka আমরা একটা কাজে যাচ্ছি, সবাই দোয়া করবেন কাজ যেন সফল হয়। এখানে পানি শুকাইয়া গেছে, পানির সময় যদি আমরা আসতাম অনেক সুন্দর একটা ভিউ দেখতে পারতাম এই যে যমুনা নদীতে, অনেক সুন্দর একটা ভিউ হতো। তো যাই হোক, আমরা খরার মৌসুমে ঢাকার দিকে যাচ্ছি, সেহেতু আমরা পানি অতটা দেখতে পারলাম না, আপনাদেরকেও দেখাতে পারলাম না। অনেক সুন্দর লাগলো। এখান থেকে ট্রেন লাইন শেষ, এখান থেকে লাইন শুরু হয়েছে মাটিতে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন, একদিক দিয়ে রাস্তা আছে, ওই দিক দিয়ে ট্রেনের রাস্তা। So good bye.